বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী বাগেরহাট এক আসন, মোল্লারহাট, ফকিরহাট এবং চিতলমারী। দর্শক আমাদের সাথে থাকবেন, সাক্ষাৎকার রয়েছে। অধ্যক্ষ মৌলানা মশিউর রহমান খান, বাগেরহাট এক আসন, মোল্লারহাট, চিতলমারী, ফকিরহাট। অন্যান্য দল যেখানে প্রচার প্রচারণা নেই, ক্যান্ডিডেট কে হবেন তা নিয়ে চিন্তিত, তার আগে জামাত ইসলাম গুছিয়ে নিচ্ছেন তাদের এমপি ক্যান্ডিডেটের কাজ। ইতিমধ্যে তাদের প্রচার প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন পাড়ায় মহল্লায়। কে হবেন ক্যান্ডিডেট তা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী ক্যান্ডিডেট তিনি হয়েই গেছেন। অধ্যক্ষ মৌলানা মশিউর রহমানের সাক্ষাৎকার রয়েছে। দর্শক আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন। দর্শক আমি বিদায় নিচ্ছি, রুহুল আমিন গুরু। আসসালামু আলাইকুম।
রাত্রে এসে ঢুকতো, আগে ভাসে বহু সাজ সরঞ্জাম নিয়ে আসতো। আমাকে তো কোনো ভয় নাই, জীবনে তো হারানোর কিছু নাই। মানুষের সেবা করে যদি আল্লাহকে সন্তুষ্ট করে যেতে পারি তাহলে আমার লাইফটা সার্থক। আর জন্মেছি যখন মরণ তখন আসবেই।
দর্শক, আমরা এই মুহূর্তে বাগেরহাট এক আসনের জামাত ইসলামের ইতিমধ্যে মনোনীত প্রার্থী অধ্যক্ষ মৌলানা মশিউর রহমান খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা শুনবো যে জামাত ইসলাম থেকে আপনি ইতিমধ্যেই, আমরা যতটুকু জানি যে আপনি নমিনেশন পেয়ে গেছেন, একমাত্র ক্যান্ডিডেটই হবে জামাত ইসলামের। একটু বলবেন যে আপনাদের অনুভূতিটা একটু বলবেন যে কি কি করার ইচ্ছা আছে যদি আপনি ইনশাল্লাহ
নির্বাচিত হন।
শ্রেণী মোতাবেক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজ আমার নিজ ইউনিয়ন চিতলমারী সদর ইউনিয়নের সর্বপশ্চিমের ওয়ার্ড খড়িয়া আরুলিয়ার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে সাক্ষাৎ করার জন্যে আমি এসেছিলাম। বাগেরহাট এক আসনে কখনো এই এক আসন অর্থাৎ ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীর কোনো সন্তান ইতিপূর্বে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে নাই। একমাত্র মোল্লাহাটের শেখ মুজিবুর রহমান পনেরো ফেব্রুয়ারির শর্ট নির্বাচনে তিনি নির্বাচিত হয়েছিলেন। তাছাড়া স্বাধীনতার বাউন্ন বছরে, স্বাধীনতার এই চুয়ান্ন বছরে চিতলমারী, ফকিরহাট, মোল্লাহাটের কোনো প্রতিনিধি এখানে নির্বাচিত হয় নাই। নির্বাচিত হয়েছেন মোরেলগঞ্জ থেকে ডাক্তার মোজাম্মেল হক এসে নির্বাচিত হয়েছেন শেখ পরিবারের সদস্যবৃন্দ। অতএব পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর এই আসনের জনগণ নতুন করে তাদের মাটির মানুষকে নেতৃত্ব দিতে চায়, সেই প্রত্যাশা নিয়েই বাংলাদেশ জামাত ইসলামী, আমি অধ্যক্ষ মশিউর রহমান খান আমাকে মনোনয়ন দিয়েছে। আজকে এখানে যে প্রাণবন্ত অবস্থার সৃষ্টি হয়েছে, সে অবস্থায় আমি অত্যন্ত উৎফুল্ল, অনুপ্রাণিত এবং সকলের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আগামীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাতীয় সংসদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন, এই এলাকার জনগণ নির্বাচিত করেন, তাহলে এখানে একটি মানবিক এবং অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশে উপহার দেবে। স্পেসিফিক্যালি বাগেরহাট এক আসনে যদি জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারি, তাহলে এই লক্ষ লক্ষ একর বিলা বিলান জমি, যেখানে হাজার হাজার একর খাস জমি রয়েছে, এগুলো সুষম বন্টন এবং পরিকল্পিতভাবে এ সকল জমিকে ব্যবহার করে একটা সাদা সোনার টুকরা হিসাবে বাগেরহাট এক আসনকে সাজানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
একটু বলবেন যে এখানে সংখ্যালঘু পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে আপনার বাগেরহাট এক আসনে, এই ক্ষেত্রে আপনি কি বলবেন? যে
জি, ইতিমধ্যে আমি চিতলমারি, ফকিরহাট, মোল্লাহাটের হিন্দু অধ্যুষিত এলাকাসমূহে সফর করেছি। বাংলাদেশ জামাত ইসলামীকে তারা নতুন আঙ্গিকে পট পরিবর্তনের পরে তারা দেখতে পেয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যদি তারা লেভেল প্লেয়িং ফিল্ড এবং তাদের উপরে কোনো রকম ঝুঁকি না আসে, তাহলে তারা জামাত ইসলামীকে এই নেতৃত্বের আসনে বসাবে। আর আমরা সর্ব অবস্থায় তাদের পাশে আছি, যেটা তাদের বিগত দুর্গাপূজায় আমরা এই উপজেলা শুধু নয়, এই আসনের কম বেশি সকল মন্দিরে আমরা পাহারা দিয়েছি, আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের পাশে দাঁড়িয়েছি এবং এখনও যে কোনো ক্রাইসিসে তাদের পাশে দাঁড়ানোর জন্যে আমরা দৃঢ় সংকল্প নিয়ে চলছি।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উপস্থিত সকলকে। সকলের কাছে আশীর্বাদ এবং দোয়া চাই মাটির মানুষকে আল্লাহ তাআলা আগামীতে যেন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ দেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।